আনন্দ করেছি।
Gold, old is gold.
Old is gold, old হচ্ছে একদম সস্তায় পুষ্টিকর, আরামসে থাকো।
সবসময় ওল্ড, বিন্দাস থাকো,
আর নিউ digha হচ্ছে যাও ফুর্তি করো, এনজয় করো, রাত্রেবেলায় চলে এসো।
কিন্তু মিডিলে খরচাটাও ভেবে নেবে।
digha লাইভের মাধ্যমে ফেসবুকে কালকে লাইভ ছিল, 10 লক্ষ মানুষ লাইভটা দেখেছেন।
হ্যাঁ
দীর্ঘ সময় ধরে old digha new digha থেকে দেখানো হয়েছিল এবং রজিত হোটেল রজিতের সামনে একযোগে 10,000 মানুষ নাচছিলেন।
একদম একদম আমরা ওখানে
ওইখানে আপনারা ছিলেন কি?
অবশ্যই।
ছিলাম, একদম একদম আমরা নাচ করেছি, আমরা নাচ করেছি,
ওই নাচের কাছে রাত 12:30 মতো আমরা লাইভ চলছিল।
টুম্পা
আমরা ই সিগারেট নিয়ে এসেছিলাম, সেটাও এক্সক্লুসিভ জিনিস ছিল।
টুম্পা
যেরকম আপনাকে দেখালাম দীঘার মধ্যে একটাই ছাতা এক্সক্লুসিভ জিনিস দেখানো যাচ্ছে আজকে, সেরকম দারুণ এনজয়মেন্ট হয়েছে, একদম খুব খুশি, খুব খুশি।
আচ্ছা, প্রত্যেক একযোগে 1100 মানুষ লাইভ দেখছেন বিভিন্ন প্রান্ত থেকে। যে পর্যটকরা যারা আসতে চাইছেন, এখানে হোটেল ভাড়া কি অতিরিক্ত পড়ছে না কেমন কি বলুন?
না, লিমিটেড, ঠিক আছে,
না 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 না, ওকেশন অনুযায়ী একটু বেশি পড়ছে, বাট রিজনেবল, ঠিক আছে,
ঠিক আছে, ওকে। নিউ দীঘার তুলনায় ওল্ড দীঘাতে মানে লজ ভাড়ার থেকে এবং সমস্ত কিছু লিমিটেড একবারে।
Thank you, thank you, thank you.
একদম খুব সুন্দর,
এবং স্নানের মজা আজকে কেমন দেখছেন?
আরে
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
এক কথায় একটা জিনিসই কি সবসময় কোথায় বলা আছে ওল্ড is gold,
একদম একদম একদম
কারণ ওল্ড is আর গোল্ড এই কথাটা মানে হচ্ছে মানে old digha মানে ওল্ড দীঘায়, new digha হয়তো তার বিল্ডিং করেছে এবং সমস্ত কিছু ডেকোরেশন করেছে মানছি, কিন্তু digha অরিজিনালি এইটাই, ওল্ড is gold, এটা সবসময় মানা যেতে পারে।
old digha, old digha. এবং এই যে স্নান ঘাট, মানে এখানে যে ঢালাই করা সমুদ্র কংক্রিট ঢালাই করা ঘাট এবং ভ্যালু, এখানকার মতো বীজ অন্য কোথাও নেই, সব বালি বীজ।
অবশ্যই
ঢেউ আসার সাথে উপর থেকে নিয়ে যাচ্ছে এবং গড়াতে গড়াতে ধামাগুড়ি খেতে খেতে বড়রা যাচ্ছেন, এর মস্তি আলাদা।
একটা একটা না না একটাই অসুবিধা হচ্ছে, মানে সাংঘাতটা যখন শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারা যাচ্ছে না কোথায় বোল্ডার, ওই জন্য পা কেটে যাচ্ছে কোথাও, কারণ অনেকে অনেক কিছু প্রবলেম হচ্ছে।
পাথরটা, হ্যাঁ।
আর don't mind, সেটা দেখলে চলবে না। একটা মানে কি নতুন জায়গায় এসে একটা কি অ্যাডভেঞ্চার কিছু হতেই পারে।
হ্যাঁ, তবে একটা রিকোয়েস্ট আছে যে পুরীর মতন অন্তত একটা জায়গায় একটু ফাঁকা করে বালির মধ্যে রাখা, যাতে একটা সি বিচ একটু করা যায়, সেরকম অন্তত একটু যদি ব্যবস্থা করে digha প্রশাসন, তাহলে খুব উপকার হবো। আমরা টুরিস্টরা আসি, প্রতি বছরই আসি, খুব এনজয় করি, কিন্তু এই পাথরগুলোর জন্যে আজকে জোয়ার এসছে, এত জল বেড়ে গেছে, যার ফলে পাথর নিচে কি আছে দেখতেই পাচ্ছি না, তার জন্য একটু দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সেই জায়গাটা যদি একটু কর্ণপাত করে তাহলে খুব ভালো হয়।
Thank you, thank you, thank you.
দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানাবে না?
Happy new year, happy new year, happy new year সবাই all.
Happy new year, happy new year, happy new year all friends. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে সারা বছরটা ভালোভাবে কাটাক, এটাই আমরা কামনা করি। ভগবানের কাছে আসি প্রার্থনা করি কি যাতে সবাই ভালো থাকে।
দিদিভাইয়ের কাছ থেকে নেওয়া যাবে নাকি? দিদিভাই কিছু বলবেন? দিদিভাই কিছু বলবেন? একটু নিব। দিদিভাই একটু বলুন। দিদিভাই, বছরের আজকে শুভ নববর্ষ, আজকের দিনটা কেমন কাটাচ্ছেন এবং গতকাল কেমন কাটিয়েছেন?
কালকেও খুব ভালো কাটিয়েছি, আজও খুব এনজয় করছি। আর না আসলে এখানে জানতে পারতাম না যে এরকম হয়।
Thank you, thank you, thank you.
না, সবাইকে আসতে বলো।
অসংখ্য digha লাইভ এবং digha ramnagar আপনারা দেখবেন। আমরা প্রতিটা মুহূর্তে digha পটনের বিভিন্ন মুহূর্তে সকাল digha লাইভ ক্লিক করলে আমার ছবি আসে, আমার নাম্বার দেওয়া আছে, digha লাইভ ক্লিক করে আসবে।
আপনাদের পেজে কি পেজ আছে?
digha লাইভ এই মুহূর্তে 1,10,000 ফলোয়ার্স এবং digha লাইভ youtube চ্যানেলে এই মুহূর্তে 1,25,000 সাবস্ক্রাইবার হয়েছে। এবং এর digha ramnagar 5
আচ্ছা ঠিক আছে।
আমরা বাঁকুড়া থেকে এসেছি, বাঁকুড়া থেকে এসেছি।
লক্ষ ফলোয়ার্স, ফেসবুকে youtube এ 2.5 লক্ষ সাবস্ক্রাইবার।
আমরা এসেছি বাঁকুড়া থেকে এনজয় করতে, কারণ কি 31 জানুয়ারি
আচ্ছা,
না, আমরা
ডিসেম্বরে
বাঁকুড়া থেকে অনেকে দেখছেন, বাঁকুড়া, সোনামুখী এবং অন্যান্য জায়গা থেকে অনেকে দেখছেন এই মুহূর্তে,
digha এর আগেও অনেকবারই এসেছি, কিন্তু 31st-এর এনজয় যেটা বলবো যে সবাইকে অন্তত একবার 31st attend করা দরকার। দীঘাতে 31st attend আর 1 জানুয়ারি অ্যাটেন্ড যেটা হয় সেটা সবাইকে অন্তত একবার দেখা দরকার।
31st
যে না আসবে সে বিরাট অনেক কিছু মিস করবে।
অন্য টাইমে এসে যে এনজয়মেন্টটা, সেটা আপনি 31st নাইটে কিন্তু সেই এনজয়মেন্টটা কোনোদিনও পাবেন না। হয়তো হ্যাঁ পেতে পারেন, হয়তো তাদের কি লজ সস্তা হতে পারে, সব কিছু হতে পারে, সেটা ভেবে যদি আসে, কিন্তু তার হবে না। 31st night মানে 31st night, এবং সেটা মানে ভ্যালুয়েবল, ঠিক আছে, মানা যায়, সবই ঠিক আছে, কিন্তু এবং এনজয়টা
এবং সারা রাত ধরে এনজয় করা যায়,
একাই গান করি,
মানে কোনো টাকা পয়সা দিয়ে সেটা মাপা যাবে না।
পাওয়া যায় না। একদম একদম।
সেই এনজয়টা এনজয়ের মতনই এনজয় হবে, কারণ আমরা সেভাবে কালকে রাতে এনজয় করেছি, ঠিক আছে। এবং আশা করছি যে পরবর্তী 31st night 2024 31st night অবশ্যই আসবো, এটা অবশ্যই, ঠিক আছে। Okay, thank you, happy new year, ঠিক
Thank you, thank you. এবং অবশ্যই
Happy new year,
আছে, সবাই ভালো থাকুন।
digha live, digha Ramnagar Facebook YouTube থেকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
happy new year বন্ধুরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই দুজন সকাল বিকাল দুপুর প্রতিটা মুহূর্তে দীঘার পরিচিত তুলে ধরব।